গত পনেরোই সেপ্টেম্বর থেকে সারা দেশ জুড়ে ভোট চোর গদি চোর এই কর্মসূচিতে দেশব্যাপী পাঁচ কোটি সদস্য সংগ্রহের যে কর্মসূচি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যে রাজ্যে সংগঠিত হয়েছে গত ত্রিশে নভেম্বর অবধি আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা দুই লক্ষ তেরো হাজার একশো নয়টি আমরা স্বাক্ষর সংগ্রহ করেছি এই স্বাক্ষর সংগৃহীত যে সম্মিলিত কপি এই কপি আজকে নয়াদিল্লিতে জাতীয় কংগ্রেস দলের সদর দপ্তরের উদ্দেশ্যে আমরা আমাদের আগরতলা পোস্ট অফিস থেকে পিস পোস্ট যুগে আমরা সেগুলি প্রেরণ করছি আমাদের রাজ্যের দায়িত্বপ্রাপ্ত যে প্রভারী সপ্তগিরি ফুলাকি আমাদের সাংসদ এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ কৃষ্ণপার তিলকজি আমাদেরকে এই স্বাক্ষর সংগ্রহ অভিযানে ওনারা যে সহযোগিতা করেছেন আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে বিশেষ করে আমাদের তিনজন জনপ্রতিনিধি সুদীপ রায় বর্মন বিরজিৎ সিনহা এবং গোপাল রায় এই বিধায়কদের তাদের বিধানসভা থেকে আমরা একটা ব্যাপক পরিমাণ হস্তাক্ষর সংগ্রহ করেছি আমাদের বিভিন্ন বিধানসভায় বিশেষ করে আদিবাসী এলাকা থেকেও এটা ভালো স্বাক্ষর সংগৃহীত হয়েছে এই ভোট চোর গদি চোর এই যে কর্মসূচি সারা দেশব্যাপী আপনারা জানেন গণতন্ত্রকে দুর্বল করা এবং সংবিধানকে অমান্য করে যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করতে চাইছে এবং এসআইআর মাধ্যমে ভোটাধিকার হরণ করে নিয়ে যারা নির্বাচনে জয়ী হয়ে সরকার প্রতিষ্ঠা করতে নির্বাচন কমিশনকে তাদের বকেটস্থ করেছে তাদের গোতা পাখির মতো ব্যবহার করে বিহারেও সদ্য সমাপ্ত যে নির্বাচনে নির্বাচনে নির্বাচন কমিশনের যে যে তাদের যে নির্বা যে ভূমিকা যে ন্যাক্কারজনক ভূমিকা এই ভূমিকা সারা দেশের মানুষ পরিলক্ষিত করেছে আমরা এই স্বাক্ষর সম্মিলিত যে প্রতিলিপি এগুলি রাষ্ট্রপতির উদ্দেশ্যে প্রেরণ করার জন্য চোদ্দোই ডিসেম্বর রামলীলা ময়দানে যে মহা রেলির আয়োজন করা হয়েছে সেই রেলির মাধ্যমে আমাদের জাতীয় কংগ্রেসের নেতৃত্বরা তারা এটা রাষ্ট্রপতির কাছে তুলে ধরবেন আমরা এই কর্মসূচির মাধ্যমে সমস্ত দেশের মানুষকে জাগ্রত করতে চাইছি সংবিধান বাঁচাতে গণতন্ত্র বাঁচাতে লোকতন্ত্রের মর্যাদা রক্ষার্থে কংগ্রেস কর্মীরা যে লড়াই সারা দেশব্যাপী শুরু করেছে মল্লিকার্জুন খার্গেজির নেতৃত্বে রাহুল গান্ধীর নেতৃত্বে একে আরও শক্তিশালী করতে দেশের সমগ্র অংশের মানুষকে এগিয়ে আসতে আমরা আহ্বান রাখছি